আমায় যদি পলক না দিতিস তবে আমি একভাবে চেয়ে থাকতাম গোবিন্দের দিকে, কিন্তু যেই না চাইতে যাচ্ছি অমনি পলক পড়ে যাচ্ছে, আমার দেখতে দেখতে যেন আধো আধো দেখা হয়ে যাচ্ছে। মিনের নয়ন দিলি না কেন? মিন মানে মাছ। ওরে বিধি, যদি মাছের চোখ দিতিস তাহলে পলক থাকতো না, আমি একভাবে গোবিন্দের দিকে চেয়ে থাকতাম। কেন মিনের নয়ন দিলি না বিধি?
বিধি কেন মিলে নয়ন দিলে না রে?
মিনের নয়ন দিলি না বিধি, মিনের
কেন মিমির নয়ন দিলে না বিধি?
আমি অপলকে কৃষ্ণ দেখতাম, মিনের নয়ন দিলি না বিধি।
আমি অপটকে কৃষ্ণ দেখতাম মিনের নয়ন দিলে
কেন মিনের?
ওই আমি অপলকে কৃষ্ণ দেখতাম, ওই আমি অপলকে কৃষ্ণ দেখতাম, ওই আমার মিনির নয়ন দিলে না বিধি।
বিধি। কেন বিধি নয়ন দিলে না বিধি? আমার মিলে নয়ন দিলে না বিধি।
আপনাদের দেখে আমার খুব ভক্তি হলো। এই শীতের রাত্রিতে এত সুন্দর আপনারা বসে আছেন, গোটা আসরটাকে আলো করে। আমি গোবিন্দের কাছে প্রার্থনা করলাম, যারা এত রাত্রি পর্যন্ত বাচ্চাকে কোলে নিয়ে কীর্তন শুনলেন, নিজেদেরকে কষ্ট ভাবতেই পারলেন না, আনন্দের সঙ্গে বসে আছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম আপনাদের সকলে গুরু কৃপা হোক, গোবিন্দের কৃপা হোক। রাধারানী কেঁদে কেঁদে বলছে, আর কি দেখলাম জানিস? শুনবেন। টলমল অলকা তিলক মুখ ঝলকই,
টলমল তিলক মুখ ঝলক।
টলমল অলকা তিলক মুখ ঝলকই।
বাবা
ও জানি টলমল অলকা তিলক মুখ ঝলক
এটা একটা তাল কিন্তু, ছোট্ট তাল।
টলমল,
মায়েরা এদিকে আস্তে। টলমল অলকা তিলক মুখ ঝলকই,
টলমল তিলক মুখ ঝলক।
টলমল অলকা তিলক মুখ ঝলকই।
ও জানি টলমল অলকা তিলক মুখ ঝলক।
এই যে কীর্তন গান, এই রূপ গানটা কিন্তু মুর্শিদাবাদ নদিয়াতে কিন্তু রাত্রি 8টার সময় হবে না, এই রাত্রি বা 10টায় হবে না। ওদের রূপ গান হবে কটা জানেন? ঠিক সন্ধ্যে 6টা থেকে 9টা, আর 9টা থেকে 12টা হবে আক্ষেপ গান, আর আক্ষেপ গানের পরেই হবে কিন্তু রাস। আমাদেরকে ঠিক সন্ধ্যে 6টায় দেয়, সন্ধ্যে 6টা থেকে 9টা, তখন ভক্ত ভরপুর থাকে আর ভক্তের আকর্ষণটা খুব ভালো থাকে, তখন এই গানগুলো খুব শুনি। টলমল অলকা তিলক মুখ ঝলকই,
টলমল অলক তিলক মুখ ঝলক।
ভাউকি ধনু আধানান আরে কিবা।
মাওতি ধনুয়াধার আরে কিবা।
মায়েরা এখন যারা তিলক করেন নাই তাদেরকে তিলক করানোর পথ বলে দেবো, আপনারা সব খাবেন কিন্তু তিলক করতে পারবেন, এখনই শুনবেন। টলমল অলকা তিলক মুখ ঝলকই,
টলমল অলক তিলক মুখ ঝলক।
গোবিন্দের রূপের ভাউখি ধনু আধানান আরে কিবা, ভাউখি ধনু আধানান আরে কি বা
অভাবতী ধনুয়া আরে কে
কি ব্যাখ্যা দেখুন, রূপের ব্যাখ্যা পদের মাধ্যমে ব্যাখ্যা দেখুন। আমরা যদি ইচ্ছা করি 4 ঘন্টা শুধু পদই গাইব, কিন্তু মানুষ কি চায়? পদ শুনতে শুনতে জীবনের পথটা সুন্দর করার কথা শুনতে চাই। ইউটিউবের মাধ্যমে আপনারা শুনছেন, শুধু কথাই শুনছেন, ওখানে গান দেওয়া হয় না। কিন্তু গান আমরা পদাবলীর মাধ্যমে করি, শুধু কথাগুলো করে ছাড়ে, সুন্দর সুন্দর কথাগুলো আমাকে বলছে। গোবিন্দ তিলক করেছে, ও শুধু তিলক নয়, যে যুবতী দেখেছে তিলক ঝলমলে ঝলমল ঝলমল করে,
তিলক ঝলমল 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 করে,
ঝলমলে ঝলমলে ঝলমল করে।
ও তিলক ঝলমল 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 করে,
আরে ও তিলক তো ঝলমল করে, কিন্তু যুবতীর কি অবস্থা করে? যুবতীর কোল টলমল করে, ঝলমল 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 করে।
ওরে যুবতী করে ঝলমল করে, তিলক ঝলমল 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 করে,
যুবতীর কোল টলমল করে, ঝলমল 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 করে।
পূজাটি যুবতীর কোল টলমল করি, ঝলমল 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 করে।
ভগবতী
ধনুয়া ধানাই আরে
আরে কি
মহাবতী ধনুমাতার আরে কিবা।
আরে আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন, আমি আপনাদের বলে রাখি, এই যে আমি তিলকটা করেছি, আপনার বাচ্চাকে তিলক করবেন, আপনারা নেবেন। কিন্তু অনেকে প্রশ্ন করবেন, তিলক যদি করে নি তাহলে আমরা তো খেতে পাবো না। আসতে বাবা, তিলক যদি আমরা নিয়ে নিই তাহলে খেতে পাবো না, নাকি বলছেন? কি খেতে পাবো না? তাকাবেন, এদিক সেদিক খেতে পাবো না যদি তিলক করে নি। আপনি তিলক করবেন, সব খাবেন। কি বললাম বলুন তো? শাস্ত্রে বিধান দিয়েছে, স্নান করবেন, সবাই শুনে রাখুন, আপনি সব খাবেন কিন্তু তিলক করবেন। কি করবেন? এরকম যে আমি করেছি এটা করতে হবে তা নয়। আপনারা সবাই তাকান, যে যেখানে বসে আছেন, জল তিলকের বিধান শাস্ত্রে আছে। আপনি স্নান করলেন, স্নান করে হাতে জল নিলেন, মন্দিরে গেলেন, এরকম করে হাতে জল নিয়ে তিলক করে নিলেন। আমি যেমন তিলক করেছি, জল দিয়ে করলেন, কেউ দেখতে পেল না, কিন্তু তিলক হয়ে গেল। আমাদের হিন্দু সমাজে একটা নিয়ম আছে, কি বলুন তো? আমার পাশের বাড়িতে একটা 25 বছরের মেয়ে তিলক করে, ওর বাচ্চাটাকে নিরামিষ খাওয়াই। তো পাশের বাড়ির মেয়েগুলো বলা বলি করে, বাবারে দিদি, হারাধনের বইয়ের কি ঢং দিদি, তিলক করেছে, মালা করেছে, ভগবান বোধহয় আগেই পেয়ে যাবে। সবচাইতে হিন্দুদের বড় কলঙ্ক কোনটা বলুন তো? কেউ যদি হরিনাম করে তার পেছনে লেগে যায়, যাতে সে করতে না পারে। এই যে ছেলেগুলো অক্লান্ত পরিশ্রম করে কীর্তন করাচ্ছে, আপনার কি ভাবছেন পাশাপাশি সবাই ভালো চোখে দেখছে? সবাই ভালো চোখে দেখছে, কিন্তু দু চারজনের খুব ঈর্ষা হচ্ছে। কেন বলুন তো? এই মাত্র কীর্তনের 2 বছর বয়স, আর এত বড় সব করতে পেরেছে, এর জন্য তো একটু ঈর্ষা তো থেকেই যায়। এটা অন্য জাতের মধ্যে নেই, এটা আমাদের মধ্যে আছে। এই জন্য এগুলোকে কিন্তু দূর করতে হবে বাবা, নইলে গন্ডগোল আছে। তবে শুনে রাখুন মায়েরা, এই যে না বাবা বাচ্চাকে মেরো না, বাচ্চাকে মেরো না, ও কষ্ট হচ্ছে একটু নিয়ে যাও, হতে পারে, বাচ্চাকে মেরো না, রাত্রিবেলায় বাচ্চাকে মারবে না কোনো মতে, বাচ্চাকে মারতে নেই। শুনে নিন, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। তিলক করার রীতি শুনে রাখুন, এই আঙ্গুলে করবেন, এই আঙ্গুলে করবেন, এই আঙ্গুলে করবেন, এই আঙ্গুলে করবেন, এই আঙ্গুলে করবেন। 5টা আঙ্গুলে তিলক করা যায়। আজকে আপনাদের শিখিয়ে দিয়ে যায়, যদি কোনো ব্রাহ্মণ ঠাকুর মন্দিরে পুজো করছে, আপনি গিয়ে বললেন বাবা আমাকে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দাও, তিনি যদি ঠিক ঠিক করেছেন তাহলে সিঁদুরের ফোঁটা অন্য আঙ্গুলে দেবে না, তিনি দেবেন এই আঙুলে। তাহলে বুঝবেন তিনি সঠিক রাস্তায় আছেন, একবার লাইনে আছেন। কারণ যখনই আপনাকে সিঁদুরে ফোঁটা দেবে, সবাই লক্ষ্য করবেন ঠিক এই আঙুলে দেবে, তখন বুঝবেন ঠিক আছে। আপনি তিলক করছেন, এই আমি তিলক করছি, আমাকে একজন বললো বাবা একটু তিলক দিয়ে দাও তো, এই আঙুলে ফোঁটা দেবো, ফোঁটা যদি দিতে হয় এই আঙুলে কাকে তিলক দেবেন? বাড়ির ধরুন কেউ মারা গেছে কিংবা পাশের বাড়ি কেউ মারা গেছে, তার কপালে একটু তিলক করে দিতে হয়। তিলকটা কোন আঙুলে করতে হয়? মৃত ব্যক্তির কপালে। মৃত ব্যক্তির কপালে তিলক করতে হয় এই আঙুলে, তার জনিতে। এই আঙুলে কাকে তিলক করবেন? সাধুগুরু বৈষ্ণবের চরণে দেবেন, আপনার গুরুদেবের ছবি আছে তার চরণে দেবেন, আপনি গোসাইয়ের চরণে দেবেন, আপনি গোবিন্দের চরণে দেবেন। এই আঙুলে। কোন আঙুলে? মধ্যমা, আহা অনামিকা, এই আঙুলটাতে। এই আঙুলে নিজেকে দেবেন, এই আঙুলে কাকে দেবেন? নিজেকে তিলকটা দেবেন। আর এই আঙুলে ভগবানকে, আর কাকে না গুরু গোসাইকে দেবেন। তবে বলে রাখি মায়েরা, এই আঙুলটা হচ্ছে ভগবান বিষ্ণুর আঙুল। এই আঙুলটা তিলক দেবেন, তাও ব্যবহার করবেন ভগবানকে, বাতাসা দেবেন, এই আঙুলটা থাকবে, তুলসী পাতা থাকবে, এই আঙুলটা থাকবে। কারণ যারা গুরুমন্ত্র নিয়েছেন, অনামিকা ভগবান বিষ্ণুর আঙুল, এখান থেকে গুরুমন্ত্র জপ শুরু হয়। যারা শুনছেন তারা দেখে নেন, যারা বুঝছেন তারা বুঝতে পারছেন গুরুমন্ত্র এই আঙুল থেকে জপ হয়। এই জন্য আপনারা সব বাচ্চাদেরকে তিলক দিতে পারেন। তিলক যদি মনে করেন তিলক নিতে পারছে না, একটা কাজ করবেন, লোককে একটু দেখাতে হবে, তাহলে অন্যজন নিতে পারে। তাহলে তুলসী গাছে জল নেওয়ার পর, জল দেওয়ার পর তুলসী গাছ থেকে একটু মাটি তুলে আপনি এই আঙুলে একটু ফোঁটা আপনার বাচ্চাকে দেবেন, আপনি নেবেন। স্কুলে ভর্তি হন, উত্তীর্ণ হবেন, লাইনে দাঁড়ান, ডাক পাবেন, না দাঁড়ালে পাবেন কি করে? এই জন্য প্রত্যেককে বলবো আগে রাস্তায় নামুন, ধর্মের পথে নামুন, আপনার জীবন সুন্দর হবে। আমি বারবার সবাইকে একই কথা বলতে চাই, হরিবাসরে যত কৃষ্ণ ভক্ত তৈরি হবে তত মানব জন্ম সফল হবে। মহাপ্রভু আমাদের জন্য কি করলেন আর আমরা কি করলাম বলুন তো? শুধু খেলাম ঘুমালাম, এটা কি মনুষ্য জন্মের উদ্দেশ্য? তা নয়, আমাদের কিছু কর্ম করতে হবে যেন আমরা কৃষ্ণ ভক্ত হতে পারি। সবাই লক্ষ্য করুন মায়েরা, এই যে তিলকটা পড়েছে এরা গোবিন্দ সঙ্গে সঙ্গে বলছে আর কি দেখলি? বলছে আমি দেখলাম তিলক নয়, আমি কি দেখলাম জানিস? তিলক নয়, আমি দেখলাম ভুরু যুগল যেন কামের কামান।
যেন কামের কামান।
গোবিন্দের ভুরু যুগল দেখলি না? মায়েরা কিছু মনে করবেন না, যে যেখানে বসে আছেন আপনারা যখন এইদিকে তাকাবেন, আপনারা এক জায়গায় গিয়ে ভুরু সেভ করতে যান না? আপনাদের এখানে কেউ বোধহয় যায় না, সবাই যায়। আগেকার যুগে বাবারা মেয়ে দেখতে গেলে বলতো, মা তোমার চুলগুলো দেখি কতটা আছে, একবারে পিঠ পর্যন্ত চুল থাকতো। আর এখন U cut, V cut, C cut, W cut, গোষ্ঠীর পিন্ডি কাট, কত কাট তৈরি হচ্ছে না কি বলছেন? একবারে ন্যাড়া কাট হয়ে যাবেন কি তাই ভাবছেন কি? এখন যত ছোট হবে তত ভালো। দেখুন গোবিন্দের ভুরুগুলো কেমন, যেন কামের কামান,
যেন কামের,
যেন কামের কামান,
কামের কামান,
যেন কামের কামান।
ও যে ভুরু নয় যেন কামের কামান।
দেখলাম ভুর নয় যেন কামের কামান।
আমি এই এখনই দেখে এলাম, ভুরু নয় যেন কামের কামান।
পূজা দিয়ে এখনই দেখিয়ে এলাম,
এ নয়ন যুগল সফল হলো,
এখনই দেখে এলাম, আমি
আজ নয়ন যুগল কপাল হলো,
এই
এখনই দেখে এলাম, যেন ভুর নয় যেন কামের কামান।
নয়ন যুগল কপাল হলো কামের কামান।
গোবিন্দের হাতে একটা বাঁশি আছে, পদকর্তা বলছে মধুর মুরলি করু গান গান,
মধুর মধুর করে গানে গানে রে,
মধুর মুরলি করু গান গান রে,
আজ মধুর মরলি করে গান গান রে।
মধুর মধুর গান করে,
ওরে মধুর মধুর গান করে রে,
মধুর মধুর গান করে,
ও যা যে মধুর মধুর গান করে রে।
মধুর মুরলি স্বরে মধুর মধুর গান করে রে,
আজ মধুর মধুর সরে মধুর মধুর গান করে রে,
ও যে মধুর মুরলি স্বরে মধুর মধুর গান করে,
ও যা যে মধুর মরলি শোনে মধুর মধুর গান করে রে।
মধুর মুরলি করু গান গান, মধুর মুরলি
মধুর মধুর করে গানে গানে রে,
মধুর মরলি করে গান গান রে।
গান রে।
আজ মধুর মধুর করে গানে গানে রে,
মায়েরা, গোবিন্দের হাতে যে বাঁশি, ওটা হচ্ছে কে? স্বয়ং সরস্বতী। লক্ষ্য করুন, ছোট করে বলে যাই। আচ্ছা, এখানে আমি গল্প বলছি, তবে আপনারা হাসছেন, আগে কেউ হাসেন? কিন্তু গোবিন্দ গল্প শোনার আগে হাসে। রাস্তায় যেতে যেতে যাকে দেখবে তাকে দেখে হাসে। কিভাবে? এই মধুর বৃন্দাবনে, এই মধুর এই পদটি শুনবেন, কত ছন্দের মাধ্যমে আছে। গোবিন্দ হাসিটা কেমন? এই মধুর বৃন্দাবনে, এই মধুর বৃন্দাবনে লোকে আগে কথা বলে, লোকে আগে কথা বলে, আমার বধূ তা নয় তা নয়, কথা বলবার আগে, কথা বলবার আগে, কথা বলবার আগে মধুর মধুর মৃদু হাস হাসে,
আজ মধুর মধুর করে গানে গানে রে,
মধুর মধুর মৃদু হাস। হ্যাঁ,
মধুর মধুর মৃদু হাসি রে।
এইদিকে মায়েরা দেখুন, আমি আবার বলবো, এই মধুর বৃন্দাবনে, এই মধুর বৃন্দাবনে লোকে আগে কথা বলে, লোকে আগে কথা বলে, আমার বধূ তা নয় তা নয়, আমার বধূ তা নয় তা নয়, কথা বলবার আগে, কথা বলবার আগে, কথা বলবার আগে মধুর মধুর মৃদু হাস, মধুর মধুর মৃদু হাস, মধুর মধুর মৃদু হাস।
মধুর মধুর মৃদু হাসে রে,
আজ মধুর মধুর মৃদু হাসি রে।
হাসি বলে যেন নয় রে হাসি, হাসি বলে যেন নয় রে হাসি,
ওরে হাসে বলে যেন নয় রে হাসি,
দেখো হাসি বলে যেন নয় রে হাসি।
কুলবতীর গলার ফাঁসি, হাসি বলে যেন নয় রে হাসি,
ওই দেখে কোলাবতীর গলা ফাঁসে হাসে বলে যেন নয় রে হাসি,
ওই যে কুলবতীর গলার ফাঁসি, হাসি বললে যেন নয় রে হাসি,
ও যা যা কুলবতীর গলায় ফাঁসি, হাসি বলে যেন নয় রে হাসি।
মধুর মৃদুর মধু হাস,
মধুর মধুর মৃদু হাস হাসে রে,
মধুর মধুর মৃদু হাস।
আজ মধুর মধুর মৃদু হাসি রে।
এইদিকে তাকান মায়েরা, আমি কি দেখলাম জানিস? দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে,
আজই দেখে এলাম তারে গোসাই, দেখে এলাম তারে,
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে।
ওই আমি দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে।
একই অঙ্গে কতই না রূপ নয়নে না ধরে,
ওই একই অঙ্গে কত নয়নে না ঝরে,
একই অঙ্গে কত না রূপ নয়নে না ধরে।
ও জানি একই অঙ্গে কত না রূপ নয়নে না হারি।
এই এখনই দেখে এলাম,
এ এখনই দেখে এলো।
এই এখন
আমি এই এখনই দেখে এলাম,
ওই আমি এই এখনই দেখে এলাম।
ও যে যমুনার কূলে কদম্ব মূলে, এই এখনই দেখে এলাম।
ওই যমুনার কূলে কদম বলে নয়ন জড়ায়ে
আমার দেখে নয়ন
আজি যমুনার কোলে কদম্ব মূলে, ও যা যমুনার কোলে কদম্ব মূলে, আজি এখনই দেখে এলাম।
ওগো দেখে নয়ন জড়ায়ে, আজ দেখে নয়ন জড়ায়ে।
আর কি দেখলাম? বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জ দিয়া,
আজ বেঁধে ছবি নদ চোরা নবকুঞ্জ দেয়,
হ্যাঁ বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জ দিয়া।
ও যা যে বেঁধেছে বিনোদ চোরা নবগুঞ্জ দিয়া,
ও মায়েরা, তাহাতে ময়ূরের পাখা বামে হেলাইয়া,
আজ তাহাতে ময়ূরে পাখা বামে খেলায়ে
তাহাতে ময়ূরের পাখা বামে হেলাইয়া,
ও যা যা তাহাতে মো উড়ির পাকা বামে গেলা দিয়া,
বামে দিকে পাখা হেলে আছে রে, বামে দিকে পাখা হেলে আছে, যেন বামে দিকে পাখা হেলে আছে।
মেলে আসে। আজ বামে দিকে বাঁকা,
ও যা যা বাম দিকে পাখা হেলে আছে,
আমার রাধা বদন দেখবে বলি বামে দিকে পাখা হেলে আছে রে,
আজ রাধার বদন দেখব মনে, বামে দিকে বাঁকা ঢিলে
ওই যে বামে দিকে পাখা।
ও যা যা রাধা বদনে দেখবে বলে, ও দেখো রাধা বদন দেখবে বলে,
আছে। আজ বামে দিকে বাঁকা ঢিলে আছে, আজ বাম দিকে বাঁকা ঢিলে আছে, বামে দিকে বাঁকা ঢিলে আছে।
বাম দিকে পাখা হেলে আছে রে।
যাক, আপনাদের এই পরিবেশে একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি খুব খুশি হলাম, সব জায়গায় বলতে পারবো, আপনারা হ্যাঁ না না বলবেন একটু পরে। আপনাদের এখানে সব ভালো দেখলাম, একটা জিনিসও ভালো দেখলাম, কি বলুন তো? অন্য জায়গায় যেটা দেখলাম আপনাদের এটা নেই, কি বলুন তো? আপনাদের এখানে কোনো মাতাল নাই।
না।
না না, আমি তো টেস্ট করে দেখলাম, আমি যখনই যেখানে বলি না এখানে কোনো মাতাল নাই, তখন মায়েরা যখন হাসতে শুরু করে তখন বুঝি পার্টি আছে। তবে আপনাদের এখানে যে মাতাল আছে তার প্রমাণ কিন্তু আমি পেয়েছি। কেন বলুন তো? যার বাড়িতে আমি বাসা আছি, যে দাদার বাড়িতে, আমি কিন্তু অনেকক্ষণ ধরে বকতে হয় বলে এরা সবাই জানে আমি কিন্তু ঘুমাই কম। কিছু মনে করবেন না, আমি যে গান করে যাই না, এই যখন তখন আমার বাসায় গেলে আমাকে দেখতে পাবেন উনি জেগে আছেন প্রায় সময়। একবার আধ ঘন্টা চোখ লাগলে আবার কিন্তু জেগে যায়, আমার জায়গা একটু অভ্যাস। তো দুপুরবেলায় ঘুমাচ্ছে, তখন একজন দরজাতে ঠুক ঠুক করছে, বাড়ির কেউ কোথাও নেই। আমি তখন দেখলাম এরা ঘুমাচ্ছে, এদিকে আর ডিস্টার্ব দেবো না। অনেকক্ষণ ধরে ঠুকঠুক করছে বাইরে থেকে, তখন আমি গেলাম নিয়ে দরজাটা খুললাম, আরে প্রদীপ বাবু। আমি তখন বললাম পার্টি আছে। আমি বললাম দুপুরবেলায় ভাত খেয়েছেন? ভাত খাই না আমি, এইটাই আমি খাই। আমার গান শুনতে গিয়েছিলাম, কেউ না গিয়েছিলাম, দেখেছি অনেক, মানে আমার দিকে তাকাচ্ছে না, পাইতে দেখেছি, অনেক দেখেছি, বেশ ভালো, মেনে নিলাম। আচ্ছা আমি বললাম যে তা এই দুপুরবেলায় কি দরকার? আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করতে এলাম। আচ্ছা, মানে কিছু মনে করবেন না, আসলে এগুলো দেখে দেখে শিখতে হয়। মানে আমি যখন মাতাল দেখি না তখন কিন্তু দেখি এরা কি করছে। আর কিছু মনে করবেন না, যার বাড়িতে বাসা থাকি তারা ভাবে ইনি বোধহয় চুপচাপ বসে আছে, কিছু জানেন না, কিন্তু আমি চুপচাপ দেখি এরা কে কোথায় কি করছে। অনেকে আমাকে বলে ট্রেনে দেখা হয় তখন বলে, অনেকে দেখবেন যারা একটু মানে সেই দেখেছেন তো এদেরকে, ওরা আমাকে আমি দেখবেন আমি সবসময় ট্রেনে গেলে একবার ওপরটাতে কি বলো ওটাকে, ওপরটাতে একবার স্লিপারে থাকে। তো দুজন গেছে, ওগুলো আমার ভক্ত, নিয়ে বলছে ও মা কাকু, কাকু নমস্কার। আমি তখন বললাম এগুলো আমার ভক্ত আছে, তো সব জায়গায় দেখতে পাই, তো আমি জেগে থাকি, তো কিছু মনে করবেন না। উনি এসেছেন, সংক্ষেপে বলি, উনি এসেছেন, উনি এসে বলছেন প্রদীপবাবু আমি আপনার কাছে কবিতা শুনবো বলে এলাম। দুপুরবেলায় তুমি একই পেয়ে গেছো, কবিতা শুনবে? হ্যাঁ, আমার খাবার সময় তুমি বসো সুজয়, তুমি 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 খাবার খাবে না, তুমি এসব আমি খাবার খেয়ে একটু ঘুমাচ্ছি, তুমি ইয়ার কি পেয়েছো কবিতা? বলছে হ্যাঁ, যদি আপনি কবিতা না শুনবেন শোনাবেন তো আমি কবিতা শুনবো। বললাম বলুন। তখন বলছে আমি একটা কবিতা লিখেছি, মাতালটি বলছে, হ্যাঁ এইদিকে তাকাবেন যে যেখানে বসে আছেন, হ্যাঁ আউটের মাইকটা বন্ধ হোক তারপর বলি। এখন গিয়েছেন, বলছে আমি কিন্তু একটা কবিতা বলতে পারি। বললাম বলুন। তো বললাম যে করোনাতে মাস্ক পরেছিলেন? আমি বললাম কোনো মাস্ক নাই, লাইন দিয়ে মাল তুলেছি। আমাদের এলাকাতে যারা মাতাল না, ভয়ে আমরা বেরোতে পারছি না ঘর থেকে, ওরা দিব্যি লাইন দিয়েছে কন্ট্রোলের ইয়ের মধ্যে একবার লম্বা হয়ে, মাস্কটা কিছু নাই, কেউ মরে নাই, একজন মরে নাই। তো ও একটা যদি মরে, একটা মাতাল মরে নাই, দিব্যি বেঁচে আছে। ও একজন বলছে এটাই তো করোনার ওষুধ, আর ইঞ্জেকশন কি দেবো, মানে ওটা পাচ্ছে আর কি। তো সবাই দেখান, উনি আমাকে বলছে কবিতা বলবো দু লাইন। তো বললাম যে কবিতা তো দু লাইন বলবেন, কিন্তু কি কবিতা বলবেন? তখন কবিতা কি বললো শুনুন। কবিতা বলছে, আমি বুঝলাম যে কোচবিহার এই জায়গাতে আপনাদের কবিতা বলার মতো লোক আছে। বলছে দাদা আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। আমি তখন বুঝে নিলাম যে পার্টি ভালো আছে। বলছে কবিতা শোনালাম, আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। সবাই লক্ষ্য করুন। আমাকে বলছে আপনাকে এক লাইন বলতে হবে। বললাম না, আমি কিন্তু ঘুমাবো আর আমাকে ডিস্টার্ব দেবে না। বলছে এক লাইন না বললে আমি যাবোই না। বললাম তাহলে এক লাইন বলবো, তুমি শোনো, বলে দিই, তুমি পালিয়ে যাবে। বলছে আমি পালাবো বেরোলেই। এখন বাড়ির কিন্তু একজন মা আছেন, উনি কিন্তু জেগে গেছেন যে কার সঙ্গে কথা বলছেন উনি। বলছে আমি এক লাইন বলবো, এক লাইন বলবো। আমার কি? আমি বললাম তুমি কি খাও? বলছে জেডি খাই। আমার খাবে জেডি, ফুলবে বডি, শ্মশান তোমার জন্য রেডি। বলছে আমি সন্ধেবেলায় কীর্তন শুনতে যাবো না। বললাম আজ যাবার দরকার নেই, তোমাকে ডিস্টার্ব দেওয়ার দরকার নেই। কিন্তু সবচাইতে আনন্দের ব্যাপার কি জানেন, আজকে কিন্তু উনি এসেছেন। নমস্কার আপনাকে, আমি আপনাকে দেখাবো না, উনি কিন্তু এসে আমাকে ইশারা করে দিয়েছেন দাদা চলে এসেছি। আমার ঠিক আছে, কোনো অসুবিধা নেই। উনি এসেছেন বলে ওনাকে দেখলাম আর কি। যা ঠিক আছে, আপনাকে আর কাউকে দেখাচ্ছি না। সবাই লক্ষ্য করুন মায়েরা, রাধারানী কেঁদে কেঁদে বলছে আমি আর কি দেখলাম? বলে কি দেখেছো? কালিয়া বরণ খানি চন্দনেতে আঁকা,
আজ কালিয়া বরণ খানি চন্দনেতে আঁকা,
ওই যে কালিয়া বরণ খানি চন্দনেতে আঁকা,
ও যা যা কালিয়া বরণ খানি চন্দনতে মাখা,
তাহা হইতে জাতিকু নাহি গেল রাখা,
তাহা হইতে জাতিকুল নাহি গেল আকা।
তাহা হইতে জাতিকুল নাহি গেল রাখা, তাহা হইতে জাতি নাহি।
আজ তাহা হইতে জাতি গো নাহি গেল রাখা।
আমার জাতি কুলমান সবই গেল রে,
আমার জাতি কুলমান সবে গেল রে,
আমার জাতি কুলমান সবই গেল রে,
ওই আমার জাত কুল আমার সব গেল রে।
ওই যে আমার বলতে রইল না রে, জাতি কুলমান সবই গেল
ও আমার ঘরেতে রইল না রে,
জাতি কুলমান সবই গেল রে আমারই বলেতে।
ও যা আমার ঘরেতে রইল না রে, আজ আমার ঘরেতে রইল না রে,
যাতে কুলমান সবে হলো রে, আজ যাতে কুলমান সবে হলো রে, যাতে কুলমান সবে গেল রে।
জাতি কোন মান হবে গেল রে।
মায়েরা রাধারানী বলছে গৃহ কর্ম করিতে এলাই সব দেহ, কর্ম করিতে আমার গৃহ কর্ম করিতে এলাই সব দেহ।
গেহ কর্ম করিতে সব দেহ
ও যা গৃহ কর্ম করিতে এলাই সব দেহ
জ্ঞান দাস কহে ইহার বিষম শ্যামের লেহ, জ্ঞান দাস কহে ইহার বিষম
জ্ঞান দাসে বিষম দাসে
বিষম
শ্যামের লেহ। ও যে জ্ঞান দাস কহে ইহার বিষম শ্যামের লেহ, জ্ঞান দাস।
দেহ। আজ জ্ঞান দাসে কহে বিষম সর্বে দেহ।
বিষম শুনিলে
আচ্ছা মায়েরা, এতগুলো পদ্ম গাইলাম আপনাদের সামনে। রানী কেঁদে কেঁদে বলছে আর কি দেখলাম? বলে শোন, আমি কি দেখলাম জানিস? আমি কে দেখলাম? বলছে আমি গোবিন্দের রূপ দেখলাম। কি রূপ দেখলি? আমি সুন্দর করে দেখলাম। কি? এই যে আমার গোবিন্দ যখন চলে যাচ্ছে, আমার কানু সে বিনোদ রাই গো, আমার কানু সে বিনোদ রাই,
ওই আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
আমার কানু সে বিনোদ রাই গো, আমার কানু সে বিনোদ রাই।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
কানু সে বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
ও সে বিনোদ চূড়ায় বিনোদ পরিহার,
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
ও জানি বিনোদ চড়াই বিনোদ পরিগায়,
বরিহা বরিহা বিনোদ উড়িছে তাই গো, আমার কানু সে বিনোদ রাই,
আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
আমার কানু সে, আমার কানু সে বিনোদ রাই গো, আমার কানু সে বিনোদ রাই।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
যে মেয়েটি মালাটা গেঁথেছে সেও সুন্দর, আর গোবিন্দ কত সুন্দর। শোন, বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দুলে।
আজ বিনোদ গোলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে।
আরে বিনোদ মানে সুন্দর, গোবিন্দ এত সুন্দর দেখতে, তার মালাটা তুলছে। আবার যে মেয়েটা মালা গেঁথেছে সেও বেশ সুন্দরী, সুন্দরী মেয়ে মালা গেঁথেছে সুন্দরের জন্য, আবার যে মালাটা সেটাও সুন্দর। বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দুলি,
ও যা যে বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে।
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দুলি।
আজ বিনোদ গোলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে।
কোন বিনোদিনী বিনোদ গাথ,
ও যায় কোন বিনোদিনী বিনোদ গাতুনি,
কোন বিনোদিনী বিনোদ গাথুনি,
কোন বিনোদিনী বিনোদ গাথুনি, ও গো গেথেছে বিনোদ ফুলে।
গেঁথেছে বিনোদ ফুলে গো, গেঁথেছে বিনোদ ফুলে।
আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ
আমার কানু সে কানু
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার
রায়।
আমার কান।
কানতে বিনোদ রায়।
বাবা এইদিকে সবাই যখন বসে আছে আবার প্রণাম করবেন কাকে? যিনি পত্র রচনা করছেন। যদুনাথ কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে,
আজ যদুনাথ কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
যদুনাথ কয় বিনোদ না করো বিনোদ কদম্ব তলি,
পূজা যদুনাথ কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
কত বিনোদিনী বিনোদ হিরিয়,
কত বিনোদিনী
পূজা কত বিনোদিনী বিনোদ খেলিয়া,
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
আজ কত বিনোদিনী বিনোদ হিরিয়,
কলসি ভাসাইল জলে গো।
আজ কলসে ভাসাইল জলে, আমার কানসে বিনোদ রায় গো, কানসে বিনোদ রায়।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
আপনারা এত রাত্রি পর্যন্ত কীর্তন শুনলেন, যারা যারা দাঁড়িয়ে আছেন আমার কম বয়সী ছেলেরা এত সুন্দর কীর্তন শুনলেন, সবচাইতে কম বয়সী ছেলেরা আজকে আছে। বয়স্ক বাবারা সবাই আসতে পারেন নাই, তবু কিন্তু অনেক বয়স্ক বাবারা আরে ঝোপে অনেক বাবারা কিন্তু বসে আছেন, চাদর ঢাকা নিয়ে কষ্ট করে, অনেক বয়স হয়ে গেছে তবু বসে আছে, কীর্তন শুনছেন। আপনারা মায়েরা শুনছেন। একটা কথা আপনাদের বলে যাই, আস্তে দুটি বার্তা দিয়ে যাই। হিন্দু সনাতন ধর্মের মানুষ যেন সেপে থাকে, হিন্দুদের ছেলেগুলো যেন আরো ভালো হয়। শুধু হিন্দুদের ছেলে নয়, প্রত্যেকটি জাতির ছেলে তাদের মায়ের কোল আলো করে ভালো ভালো কাজ করতে পারে, এটা আমি চাই, প্রত্যেকটি জাতির জন্যই চাই। এ কীর্তন শুধু ভাবেন যে আপনারা শুনছেন তা নয়, অন্তত হাজার হাজার মুসলিম ভক্ত আছে আমার, যারা ফোন করে বলে, বাবা প্রতিদিন আপনার কীর্তন শুনছি, প্রত্যেক দিন। আপনি তো সাম্যতার কথা বলেন, আপনি তো সম্প্রীতির কথা বলেন, আপনি তো সবার জন্য বলেন, দারুণ লাগে আপনাদের আপনার কথা, আপনি চালিয়ে যান, দারুণ চালাচ্ছেন আপনি। আপনার শত্রু যদি কেউ থাকে আমাদেরকে বলবেন, শত্রুকে দমন আমরা করব। কারণ আপনি মানুষ একজন যিনি সমাজকে সচেতন করতে পারেন। কতটা করতে পারি তা জানি না, তবে একটা আপনাদের কথা বলে যাই, ছোট ছোট বাচ্চাদের দুর্গা পুজোর সময় দোকানে নিয়ে গিয়ে কাটা কাটা পোশাক কিনে দেবেন না। সব বাবাদেরকে বললাম, যারা এখন বাবা হয়েছেন সদ্য মাত্র 4-5 বছরের মেয়ে আছে, আপনারা ভাবছেন ছোট মেয়ে তো দোকানে গিয়ে কাটা কাটা পোশাক চাইছে কিনে দেবো। সেই মেয়ে যখন বড় হবে 14-15 বছর, তখন আর বাবা মাকে ডাকবে না, নিজে গিয়ে কাটা পোশাক কিনবে। আর বাবার সামনে যখন দাঁড়াবে, লজ্জায় বাবা তার মুখের দিকে তাকাতে পারবে না। এই পোশাক আপনার মেয়েকে কোনোদিন দেবেন না। ওই মেয়েটা কাটা পোশাক পরে নির্লজ্জের মতো রাস্তা দিয়ে পেরিয়ে যাবে, আর পুরুষের লোভী চোখ তাকে কিডন্যাপ করে যাবে। আপনি প্রশাসনকে দোষ দেবেন, আপনি সরকারকে দোষ দেবেন, কেন দেবেন? আপনার মেয়ে যখন কিডন্যাপ হয়ে বাড়ি ফিরবে তখন মেয়ের গালে দুটো চড় মারবেন, কোথায় ছিলি এতক্ষণ? আমি আপনাদেরকে বলবো, যে বাবা মেয়ের গালে চটটা মারবেন কোথায় ছিলি এতক্ষণ, সেই বাবাকে বলবো মেয়ের গালে চটটা না মেরে আপনার গালে মারুন, আপনি বাচ্চা থেকে ওকে তৈরি করে দিয়েছেন। আমাদের সমাজে যেন মেয়েদেরকে এমন কিছু পোশাক দেবেন না যে পোশাকটা পেয়ে মেয়ে বিশৃঙ্খল হয়ে যায়, যে পোশাকটা পেয়ে পুরুষের লোভী চোখ তার দিকে নজর যায়। এমন কিছু পোশাক দিন যেন সাবধানতা অবলম্বন করবেন, যেন মেয়েকে রাস্তায় পাঠাবেন, কলেজে পাঠাবেন, মেয়ে যেন মেয়ের মতো হয়, ছেলে যেন ছেলের মতো হয়। আমি এইটাই চাই। আসুন আজকে সবাই মিলে রাধারানী যখন রূপের কথা গাইছে, সবাই মিলে হাত তুলে একসঙ্গে গাইবেন। শ্যামল তনু, হাত তুলুন একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে সুন্দর করে একসঙ্গে হাত তুলুন, একসঙ্গে হাত তুলুন, একসঙ্গে হাত তুলুন সবাই। দেখি আজকে রাত্রিবেলায় আপনাদের এই শীতের রাত্রিতে হাত সুন্দরভাবে তালি দেবে, একসঙ্গে বাজাও শ্যামল তনু, তালি 1 2 3 4 তালি।
আমি তো ভাই motivation এই সমস্ত ব্যাপার করে এখন ভয় পাবে, কীর্তনের টাকা দিতে দেখেন এখানে সবাই কীর্তন শুনতে পারছে না, দেখেন এইবার।
ধ্বনি। হরি বল, উলধ্বনি। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
ও শ্যামল তনু যে হলো আবিরে তিলা, আবিরে তিলা, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
মায়েরা আসুন, এর পরবর্তীতে আর 10 মিনিট পরে রাসলীলা করবার জন্য দল চলে এসেছে। আপনার রাস নৃত্য দেখবেন, রাসলীলা শ্রবণ করবেন, কেউ বাড়ি যাবেন না, আসরটাকে পরিপূর্ণ করে রাখুন। কিন্তু হাততালি দিয়ে শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরে লাল, আবিরে লাল, হোলি খেলিছে আমার বজ্র গোপাল।
সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখাল,
ওগো সাথে লয়ে, সাথে লয়ে, সাথে লয়ে শ্রীরাম সুদাম যত না রাখো।
সাথে লইয়ে, হ্যাঁ সাথে লইয়ে, হ্যাঁ সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখাল,
ওটা কথা দিল, ওটা কথা দিল, সীতা সুদাম যত না রাখা।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। এই ইউটিউবের মাধ্যমে বললাম, এই যে ক্যামেরা দেখছেন আমার এসছে অহনা স্টার কীর্তন, যে 1 জানুয়ারি আপনারা কি করবেন, প্রদীপ পাল কি বললেন দেখুন, সাবধান থাকবেন আপনারা। আপনারা যারা এসেছেন আমি বুঝিয়ে দিই, আপনাদের কাছে নিবেদন রইল। এই জন্য কি বলছে বৃন্দাবনে, কি বলছে মায়েরা, রাত होने से যমুনা মে নহায়েঙ্গে, পরিক্রমা করকে জীবন সফল বানায়েঙ্গে। ও
ओ प्रातः होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
ধ্বনি, रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
ओ प्रातः होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
तेरी पूर्ण होगी काम रति जा राधा राधा नाम
ओ तेरी पूरन का तेरी पूरन का लती जा राधा राधा नाम मिलेंगी कुंज बिहारी, मिलेंगी राधा प्यारी, मिलेंगी कुंज बिहारी, मिलेंगी राधा प्यारी।
मिलेंगे। ध्वनि,
চলো মন বৃন্দাবন ধাম বলো রাধা রাধা নাম, চলো মন বৃন্দাবন ধাম বলো রাধা রাধা নাম, মিলেগি কুঞ্জ বিহারী, মিলেগি রাধা প্যারি, মিলেগি কুঞ্জ বিহারী, মিলেগি রাধা প্যারি।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।
জয়।